उसके 3-4 महीना देखो, अभी मैं सब कुछ देखो यहाँ पर 3 लाख इस महीने में आया था, फरवरी में 3,36,000 रुपया, फिर आया था जनवरी
YouTube থেকে 1 লাখ থেকে 5 লাখ 50 লাখ ইনকাম করছে। হ্যাঁ, এটা ঠিক, অনেক ইউটিউবাররা নিজের ইনকাম প্রুফ দেখাচ্ছে, তারা হয়তো তাদের মোটিভেশন, নতুন ইউটিউবারদের মোটিভেট করার জন্য ভিডিওটি বানাচ্ছে
कितना है 22,000, और लास्ट 28 दिन का सिर्फ एक महीने का कमाई कितना है 3,02,000 रुपया।
যে আমার ইনকাম দেখে হয়তো আরো কেউ ইউটিউব শুরু করবে, হয়তো আরো 10 জন আসবে, আর ওর ভিউ হবে, ওই ইউটিউবারের ভিউ হবে। তো হয়তো তার মাইন্ডে কিছুটা অন্তত আছে যে না, মোটিভেট করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি, যে না ইউটিউবে টাকা ইনকাম করা যায়, না ইউটিউব থেকে কেরিয়ার তৈরি করা যায়, তো সেটা নিয়েই সে বানাচ্ছে। কিন্তু কিছু শ্রেণীর মানুষের, কিছু মানুষের এটা না একটা নেগেটিভিটি এসে যাচ্ছে মানুষের। আজকে যে মানুষটা আজকে 1 লাখ 20 লাখ 50 লাখ ইনকাম করছে, তার পিছনে যে 5-7 বছর যে মেহনত করেছে সেটা কিন্তু দেখতে পাচ্ছে না। সে জানছে যে আজকে ডেটে দাঁড়িয়ে সে ইনকাম করছে, এত টাকা ইনকাম করছে। তাহলে সত্যি কথা, হ্যাঁ আছে, অবশ্যই ইনকাম করা আছে, ইনকাম আছে, বহুত কেরিয়ার আছে, অনেকে কেরিয়ার ভালো এস্টাবলিশ করে গেছে, 1-2 লাখ 3 লাখ তাদের, মানে মিনিমাম আমি বলছি 1-2 লাখ 3 লাখ মাসে কোনো ব্যাপারই না। আপনার একটা ভিডিও দেখেছে যে 22,000 সাবস্ক্রাইবারে 3-4 লাখ টাকা ইনকাম।
अभी देखो आपका आंख जो है ना खुला रह जाएगा और भरोसा ही नहीं होगा कि ऐसा कुछ हो।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক, কিন্তু আগে শিখতে হবে। আর আমি আজকে সমস্ত নতুন ইউটিউবারদের একটা কথাই বলবো, দেখো আমার 1 বছর হয়ে গেছে, আমার 1 বছর হয়ে গেছে আমার চ্যানেলে, আমার একটা যে ফান এন্টারটেনমেন্ট যে চ্যানেলটা আছে ওখানে কিন্তু 2300 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো সেটা হচ্ছে ফান টাইপের, ফানি কমেডি টাইপের ভিডিও আমি শর্ট বানাই অনলি। তো আমি ইউটিউবে জেনেছি যে কি হয় নতুন ইউটিউবারদের ক্ষেত্রে কি হয়। আজকে আমি ইউটিউব চ্যানেল খুললাম, আজকেই মানে আমি আজকে ভিডিওটা দেখলাম, ভিডিও দেখে আজকে আমি চ্যানেল খুললাম, ভিডিও আপলোড করলাম, কিছু ভিডিও আমার পুরোনো আছে তো উনি ঢেলে দিলাম। এটা ইউটিউব না খালি, ইউটিউব, ফেসবুক বা আরো যত সোশ্যাল মিডিয়া আছে সেখানে। দেখো আগে আমাদের জানতে হবে যে আমি বা আমরা যারা নতুন ইউটিউবার, যারা ইউটিউব সম্বন্ধে জানি না, তাদের আগে শিখতে হবে যে আমি কি ভালো লাগে, আমার কি ভালো লাগে, আমি কি কাউকে আমি কি ফান রিলেটেড করতে পারি, নাকি আমি ভালো এডিটিং পারি তো আমি কার্টুন রিলেটেড করবো, কোনো কার্টুন চ্যানেল বানাবো, নাকি আমি কুকিং চ্যানেল বানাবো, নাকি আমি blog, daily blog, cooking blog, অনেক রকমের ব্লগিং আছে, ট্রাভেল ব্লগ, আমার কোনটা ভালো লাগে। হ্যাঁ, অনেকে ট্রাভেল ব্লগ করতে পারে না বা ফুড ব্লগ করতে পারে না, যে তাদের কি হয় বাইরে অনেকেরই আছে বাইরে ক্যামেরা ধরে কথা বলতে লজ্জা করে বা একটা নিজের মধ্যে একটা গিল্ট ফিল হয়, অনেকেই আছে হয়তো তার জন্য শুরু করতে পারে না। কিন্তু আজকে আমার নিজের কাছে জিজ্ঞেস করতে হবে যে আমি কি পারবো। আজকে অমুক ইনকাম করছে, তমুক ইনকাম করছে, এটা দেখে যদি আমি তৎক্ষণাৎ নেমে যাই, দেখো শান্ত মাথায় ভাবতে হবে, আমি তৎক্ষণাৎ যদি নেমে যাই ইউটিউব চ্যানেলে, আমার কোনো লক্ষ্য নেই আমি কি চ্যানেল বানাবো বা কি কোন রিলেটেড ভিডিও বানাবো, সেটা যদি লক্ষ্য না থাকে তাহলে কিন্তু ইউটিউবে তুমি একটা পয়সা ইনকাম করতে পারবে না, 1 থেকে 2 বছর এমনি নষ্ট হয়ে যাবে। অনেক রুল আছে, ইউটিউব থেকেই তুমি শিখতে পারবে। আগে 6 মাস ইউটিউব থেকে শেখো, পুরো নলেজ গ্যাদার করো, কিভাবে ভাইরাল হয়, কিভাবে এসইও করে, সমস্ত কিছু। দেখো 10 জন মানুষের কাছে পাঠিয়ে দিলাম বা ভাইরাল, ওটা ভাইরাল না। ইউটিউব নিজে তোমার ভিডিও যখন 100 জন, 1 লাখ, 2 লাখ, 5 লাখ মিলিয়নে পাঠাচ্ছে, তখনই কিন্তু এটা ভাইরাল না। আজকে আমি এই কথাগুলো বলছি, আজকে কোনো কিছু এমনি টেক টাইপের না, আজকে একটু মোটিভেশনাল বলছি, কারণ আমি নিজে রিয়েলি ফিল করেছি। আজ থেকে 1 বছর আগে আমি কিন্তু ফিল করি, আমিও এরকম কারো ভিডিও দেখি, এই ইউটিউবে এত পয়সা আছে, হ্যাঁ তাহলে আমি ভিডিও শুরু করবো। আমার নিজের মধ্যে তখন ওটা ছিল না যে আমি কি ভিডিও বানাতে পারি বা আমার কি বানানো উচিত। যা শুট করা ছিল তাই আমি ফেসবুক, ইউটিউব সব জায়গায় ছেড়ে দিই। তো তোমরা যারা নতুন ইউটিউবার আছো, তো তারা একটা জিনিস ভালো করে জেনে রাখো যে এইভাবে কিন্তু ইউটিউবে কেরিয়ার করা যায় না। ইউটিউবে প্রচুর পয়সা, তোমাকে থাকতে হবে, ইউটিউবের ক্রাইটেরিয়া অনুযায়ী তোমাকে ভিডিও বানাতে হবে এবং তুমি যেটা পারদর্শী তোমাকে সেইতেই ভিডিও বানাতে হবে। প্রথমেই তুমি টেক চ্যানেল বানাতে পারবে না, কারণ তোমার মধ্যে এক্সপিরিয়েন্স নেই। তুমি ব্লগ ভিডিও বানাও, কুকিং ভিডিও বানাও, কমেডি ভিডিও বানাও, বা তোমার যদি এডিটিং স্কিল খুব ভালো হয়, তুমি যদি অ্যানিমেশন টাইপের কোনো কাজ জানো, অনেকেই আছে কোম্পানিতে কাজ করে, তো তাদেরকে বলবো আমি, তোমরা কিন্তু ইউটিউবে এরকম টাইপের ভিডিও বানাও, বানিয়ে ছাড়ো। এডুকেশন, যার ফাইন্যান্স সম্বন্ধে ভালো নলেজ আছে সে ফাইন্যান্স নিয়ে ভিডিও বানাতে পারে। অনেক ক্যাটাগরি আছে।
আজকে তোমার ব্লগ ভিডিও একটা সিম্পল, তুমি ব্লগ ভিডিও বানাতে পারো। তুমি কোনো জায়গায় ট্রাভেল করছো, সেটা নিয়ে তুমি তুলে ধরছো। তোমার ধরো অফিসের অনেকেই আছে অফিসের কাজে বিভিন্ন জায়গায় যায় বা বিভিন্ন জায়গায় ঘুরতে পছন্দ করে, তো তারা সেটা করতে পারে, সেটাকেই ভিডিও বানিয়ে খুব সুন্দর করে উপস্থাপন। বাট এডিটিং কিন্তু বিশাল বড় ম্যাটার। তোমার সাবস্ক্রাইবার কটা আছে সেটা কিন্তু ম্যাটার করে না। আজকে যদি তোমার 100 সাবস্ক্রাইবারও হয়, তাও কিন্তু তোমার ভিডিওতে হতে পারে মিলিয়নে ভিউ গেছে। কি করে? Only on content. Content তোমার যদি ভালো হয়, আজকে যদি ভিউয়ার, আজকে যদি আমি একটা ভিউয়ার বা আরো 10টা ভিউয়ার ইউটিউব যদি আমাদের কাছে পাঠায় তোমার ভিডিওটা, তাহলে কি হবে, আমরা যদি দেখি, যদি 10 মিনিটের ভিডিও হয়, আমরা যদি 8 মিনিট করে দেখি, ইউটিউব কিন্তু ওই ভিডিওটা থেকে এটা বুঝে গেল যে এই ভিডিওটা হয়তো কোনো ভালো ভিডিও, তার এত মানুষ এতক্ষণ ধরে দেখছে, মানে click through rate and watch time ভালো আছে, তো তাহলে কিন্তু এই ভিডিওটা আরো 10 জনের কাছে পাঠাবে, 20 জনের কাছে পাঠাবে বা 1 লাখ মানুষের কাছে পাঠাবে। তো সবকিছু এটার পরে ম্যাটার করে। আমি এমনও দেখেছি মিলিয়নে ভিউ, মিলিয়নে সাবস্ক্রাইবার, কিন্তু ভিউ মাত্র 1000, 2000 বা 500। আমি ফেসবুকেও দেখেছি, আমি ইউটিউবেও দেখেছি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, মাথা ঠান্ডা করো, হুড়োহুড়ি করে কিছু করো না। ইউটিউবে টাকা ইনকাম করা যায় ঠিক, কিন্তু হুড়োহুড়ি করে কিছু করো না যে না আমাকে এখনই করতে হবে, আমাকে এই মুহূর্তে করতে হবে। আর এই হুড়োহুড়ি তাড়াহুড়োতে কিন্তু ভুল হবে, অনেক ভুল হয়ে যায়। তো সেই ভুলটা তোমরা করো না। আমি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছি, এবং আমি মনে করি যে এরকম অনেকেই আছে যে তাড়াহুড়ো করে ইউটিউবে টাকা আছে বলে হুট করে, দেখো মিক্স কন্টেন্ট, ল্যাঙ্গুয়েজ এগুলো কিন্তু অনেক ম্যাটার করে। যে তুমি মিক্স কন্টেন্ট দিতে পারবে না। ধরো তুমি একটা চ্যানেল বানালে, সেখানেই কুকিং, সেখানেই ট্রাভেল ব্লগ, সেখানেই টেক সম্বন্ধে কিছু শুরু করে দিলে, সেখানেই ফানি শুরু করে দিলে, এটা কিন্তু করা যায় না, কোনোদিন মনিটাইজ হবে না। তুমি 1 বছর 2 বছর কাজ করবে, তারপরে কিন্তু আলটিমেটলি নেট ফল জিরো। সত্যি কথা, এটা বাস্তব সত্যি কথা। যে কোনো একটা সাবজেক্টের পরে তুমি কিন্তু ফোকাস করবে যে তোমার কোন সাবজেক্টটা ভালো লাগে। যেরকম পড়াশোনার লাইফে যখন আমরা স্টুডেন্ট ছিলাম, তখন লাইফে যেমন ইতিহাস, ভূগোল, ম্যাথ, জীবন বিজ্ঞান, অমুক বিজ্ঞান, তমুক বিজ্ঞান, খেলাধুলো, তো অনেক রকমের সাবজেক্ট ছিল। তো সেরকম এখানেও সাবজেক্ট আছে যে তুমি কি সাবজেক্টে ভিডিও বানাতে চাও, entertainment, blog video, cooking video, কি টাইপের ভিডিও বানাতে।
তো আমার তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, মাথা ঠান্ডা করো। ইউটিউবে অনেক পয়সা আছে, অনেক ইউটিউবার তোমাদের দেখায় ঠিকই যে এত ইনকাম এত ইনকাম, একদম ঠিক কথা দেখায়, একদম ঠিক জিনিস দেখায়, কিন্তু মোটিভেট হও ওই ভিডিওগুলো দেখে, ওই ভিডিওগুলো থেকে মোটিভেট হয়ে নিজে বানাও, বাট মাথা ঠান্ডা করে আগে নিজের ফোকাস করো যে নিজে কি নিয়ে ভিডিও বানাবে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। বাই।